আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও দেখাবো যে প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা তো আমাদের সমাজে বা আমাদের ইসলাম সেটা গ্রহণ করে না, কিন্তু তারপরেও কিন্তু প্রেম ভালোবাসার অনেক দৃষ্টান্ত আমরা দেখেছি। তো আজকে একটা ভিডিও দেখাবো যে প্রেম ভালোবাসার, যে একটা ছেলে একটা মেয়ে, তারা দুজন দুজনকে ভালোবাসে। তো তারা এক সময় এক জায়গায় গিয়েছিল দেখা করার জন্য, নাকি তারা পালিয়ে যাওয়ার জন্য সেটা আমি জানি না। তো তারা যখন অ্যাডজাস্ট হয়েছিল তখন তাদের ফ্যামিলি সেটা জেনে যায় এবং কি দেখে ফেলে। তো দুই তাদের ফ্যামিলি তার ছেলে এবং কি মেয়েকে আলাদা করতে চায়, কিন্তু তাদেরকে আলাদা করতে পারে না। তারা দুইজন অনেক চেষ্টা করেছে, তাদের সবটুকু দিয়ে চেষ্টা করেছে তারা দুইজনকে যাতে কেউ আলাদা না করতে পারে। অনেক জোরাজুরি টানা হেঁচড়া করার পরে মেয়ে এবং ছেলেটাকে আলাদা করেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ভিডিওটা দেখানোর আগে আপনাদের কাছে আরও একটি কথা বলতে চাই। আপনারা হয়তো বলবেন যে এরকম করার মানে কি, বা এরকম ভালোবাসা তো আমাদের ইসলাম গ্রহণ করে না, বা আমাদের ইসলামে সেটা নেই। হ্যাঁ, ভালোবাসা, প্রেম ভালোবাসা আমাদের ইসলামে নেই, সেটা পাপ। কিন্তু এখনের যুগে কিন্তু প্রেম ভালোবাসা প্রত্যেকটা মেয়ে ছেলেই করে থাকে, যদিও সেটা পাপ, তারপরেও কিন্তু সেটা কেউ খুঁজে না বা দেখে না, বুঝতেও চায় না। তারা তাদের মানে প্রেম ভালোবাসা কিন্তু চালিয়ে যাচ্ছে। আর একটা মানুষ কখন প্রেমে পড়ে, কখন কাকে ভালোবাসে, কখন কার জন্য কার মন কাঁদে, সেটা কিন্তু কেউ বলতে পারে না। প্রেম ভালোবাসা কিন্তু হঠাৎ করে চলে আসে এবং কি একজনের জন্য আরেকজনের মন কাঁদতে শুরু করে। আজকের ভিডিওটার মধ্যে আমি দেখলাম যে মা বাবার সামনে তো মানুষ সবাই সব কিছুতে একটু লজ্জা বোধ করে এবং একটু ভয় পায়, কিন্তু ভালোবাসা প্রেমে পড়লে মানুষ লজ্জা শরম সব কিছু ভুলে যায়। আজকে তাদের ফ্যামিলি তাদেরকে জোর করে টেনে হেঁচড়ে আলাদা করার চেষ্টা করেও তারা চেষ্টা পারতেছিল না, অনেক কষ্ট করে তাদেরকে আলাদা করেছে। তারা দুইজন কিন্তু প্রাণপণ চেষ্টা করে গিয়েছিল, একজন আরেকজনকে ধরিয়ে ধরে রেখেছিল যাতে তাদেরকে আলাদা না করতে পারে। তো আমি এটাই বলবো যে মা বাবার উচিত ছিল যে এই ছেলে মেয়ে দুটা যেহেতু একে অপরকে ভালোবাসে, হ্যাঁ ভালোবাসা যদিও আমাদের ইসলাম ইসলাম সেটা মানে না, তারপরে যেহেতু তারা ভালোবেসে ফেলেছে, তাদের দিকে তাকিয়ে হলেও এই দুটা সম্পর্কটা মেনে নেওয়া দরকার ছিল। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আপনারা চলুন আগে ভিডিওটা দেখতে পেরেছেন। এখন বলুন, মানে এদের ভালোবাসা তো এত কষ্ট করে কিন্তু তারা একজন আরেকজনকে মানে সাথে থাকতে পারেনি এবং কি একসাথে থাকতে পারেনি। তো তাদের মা বাবা কিন্তু তাদেরকে জোর করে মানে দুজনকে দুই জায়গায় নিয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দোয়া করি এদের ভালোবাসা যাতে অমর হয়ে থাকে। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।